হচ্ছে কেন? এই মসজিদ, আমি আগে আর একটা মসজিদ ছিল, এখন বলে নাই নাকি সেটা, হ্যাঁ ছোট সেটা। হ্যাঁ, আমাকে ওরা ফুফাতো ভাই আমার, ওর যে বড় ভাই কসিমুদ্দিন যে জমিটা দিয়েছে তার জমি না, আমার বড় ভাইয়ের বন্ধু ছিল, তার ছোট ভাই আর আমার বন্ধু জসিম, হ্যাঁ ও দুইজনই মারা গেছে। তো বললো যে ভাই এখানে নামাজ পড়েন, অন্য জায়গায় পড়ার আমার চিন্তা ভাবনা ছিল যাকে। তো এই সংকটটা ক্রমান্বয়ে বাড়ছে, কমছে না। যারা সত্তর ঊর্ধ্ব মানুষ তারা সাক্ষী যে আমরা যখন এরকম বাচ্চা ছিলাম তখন আমাদের অঞ্চলে বা সর্বত্রই নামাজের সংখ্যা অনেক অনেক কম ছিল। এখানে হ্যাঁ না বলার সুযোগ নাই বা সেটা যাচ্ছে যাচ্ছে না, কেউ যদি দ্বিমত করেন নামাজের পরে আমার সাথে কথা বলবেন। তারপরে আপনার যদি বোরখার কথা বলেন, আপনার হজ করার কথা যদি বলেন, মাদ্রাসার কথা যদি বলেন, এগুলোর মাশাআল্লাহ অনেক অনেক হয়েছে। পাশাপাশি এই মসজিদের যে কাঠামোটা, আমরা ছোটবেলায় যে সমস্ত মসজিদে নামাজ পড়েছি সে সমস্ত মসজিদ সাধারণত খড়ে, বাঁশের চাকা, আমি ঠিক বলছি না, এরকম জায়গায় আমরা নামাজ পড়ছি। দুর্বল ঘর ছিল। অনেক সময় একটু ঘূর্ণিঝড় হলে বা একটু শক্তিশালী ঝড় হলে সে চালু উঠে যেত, দরজা ভেঙে যেত, আমরা নিজেরা সাক্ষী জানি। কিন্তু আজকে অধিকাংশ মসজিদ, আমি অধিকাংশ মসজিদ বলবো না, আমি মান্দাতে এই গত দুই হাজার সাল পয়লা জানুয়ারি থেকে ঘোরাঘুরি করছি, এমন একটা মসজিদ দেখি নাই যে মসজিদ এখন খড়ের আছে। আছে নাকি খড়ের উপরে খড় বা বাঁশের চাকা আছে নাকি? আমি দেখি নাই, কিন্তু একটাও দেখি নাই। এর চেয়ে আরো মজবুত, আরো ভালো মসজিদ তৈরি হয়েছে। তো তাহলে যদি এটা ইমানকে শক্তিশালী করে যদি হতো ফাইন, ইমানের অবস্থাটা কি? ইমাম সাহেব যেটা বলল, ইমান কি আমাদের শক্তিশালী হয়েছে? যদি ইমান শক্তিশালী হতো তাহলে আমরা যখন ছোট মানুষ ছিলাম, আজ থেকে ষাট বছর আগে, হ্যাঁ বা পঁয়ষট্টি বছর, ষাট বছর, একষট্টি বাষট্টি বছর আগে, যা মনে আছে, তখন তো এত মারামারি, এত মিথ্যাচার, এত হানাহানি, এত সুদের ব্যবসা, এত ওয়াদা খেলাপ, এগুলো কি ছিল? ছিল না তো। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা আমি যেটা মনে করি বলেই আমি শেষ করি, সেটা হলো আল্লাহ পাক মুনাফিক সম্পর্কে বলছে, একজন কাফের প্রকাশ্য নাস্তিক, আল্লাহকে বিশ্বাস করে না, ধর্মকে মানে না বা অন্য ধর্মাবলম্বী, আল্লাহ তার কাছে যতখানি ঘৃণিত খারাপ হিসেবে চিহ্নিত, তার চেয়ে বেশি খারাপ হিসেবে চিহ্নিত মুনাফিক। ইমাম সাহেব ঠিক বললাম না ভুল বললাম? তাই তো ইমাম সাহেব একমত। তো মুনাফিককে আল্লাহ সবচেয়ে শাস্তি বেশি দেবেন এবং ঘৃণা করেন, অপছন্দ করেন। আপনাদের এখানে যারা আসছেন, নামাজ পড়ছেন, একটু পরেই বাজারে যাবেন, কেউ দোকানদারি করবেন ইত্যাদি ইত্যাদি। দেখুন, এখানে এত সুন্দর কথা শুনলেন, একটা পবিত্র জায়গায় আসলেন, আসার পরে কি করছেন কর্মজীবনে গিয়ে? হয়তো আপনাদের মধ্যে কেউ সুদের ব্যবসায়ী আছেন, অথবা আপনি দেখছেন এই মসজিদে ইতিমধ্যে যারা চেয়ারম্যান ছিল, মানে দায়িত্বে যারা ছিলেন, তারা কে ছিলেন আমি জিজ্ঞেস করছি না, আমি সাধারণভাবে বলছি। যে লোকটাকে করা হয়, যে লোকটা সরকার দলের, সরকার থেকে কিছু এনে দিতে পারবে বা একটু নেতা কিসিমের। আমরা বিবেচনা করি না যে লোকটা সত্যি সত্যি ইসলাম ধারণ করে কিনা, এই মসজিদ রক্ষণাবেক্ষণ করার জন্য তার আন্তরিকতা আছে কিনা। এটার চেয়ে আমরা কি দেখি? যদি আমি একটা কোনো মার্কার নাম উল্লেখ করছেন না, ধরেন ক মার্কা, আমি ক মার্কার যদি লোক হই, ওই লোকটা ক মার্কার হওয়া লাগবে, বা আমি খ মার্কার যদি হই, ওই লোকটা খ মার্কার কিনা, তার সততা, নৈতিকতা, দৃঢ়তা আছে কিনা সেটা বিবেচনা করছি না। তো আমার ধারণা এটাই আমাদের দেশের সর্বত্র একই কথা। মসজিদ বলেন, স্কুল বলেন, কলেজ বলেন, বিশ্ববিদ্যালয় বলেন, মেম্বার বলেন, চেয়ারম্যান বলেন, আপনার উপজেলা চেয়ারম্যান বলেন, এমপি বলেন, মেরে খাচ্ছে, মসজিদের টাকা মারতেছে, গ্রামের বরাদ্দ লুটপাট করতেছে, তারপরও তার পিছনে আমরা ছুটতেছি। তো আমি যে আয়াতটা যে সূরা পাঠ না করলে কোনো রাকাত নামাজ হয় না, সেটা শেষ দিন আয়াত পাঠ করে আমার বক্তব্য শেষ করবো, সেখান থেকে দু একটা কথা বলবো। সূরা ফাতিহার সাতটা আয়াতের মধ্যে শেষের তিনটা আয়াত প্রার্থনামূলক আয়াত, হ্যাঁ, আর প্রথম তিনটা আল্লাহর প্রশংসামূলক, মাঝখানটা দুটা লিঙ্ক করার আয়াত। ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। উচ্চারণগত কোনো ত্রুটি আমার ধরবেন না, আমি আরবি লাইনে পড়ালেখার লোক নয়, ঠিক আছে? তো মানেটা কি? খোদা তুমি আমাকে, আপনি আমাকে, তুমি বা যাই বলি না কেন, সহজ সরল পথ দেখান। কোন পথ? যে পথে আপনার ভালোবাসার, আপনার মুত্তাকিন তারা গেছে।
তাই তো? তারপরে বলছে কি, তার পথ নয়, গায়রুল মাগদুবি, তার পথ নয় যে আপনার দ্বারা অভিশপ্ত বা পথভ্রষ্ট। নাকি ইমাম সাহেব ঠিক বললাম তো? মানে ঠিক তো, একশো ভাগ ঠিক তো? তো আমি এই পবিত্র ঘরে আসলাম, পবিত্র ঘরে টাকাও দিলাম, ঠিক আছে, কিন্তু একটা চিহ্নিত পরীক্ষিত ওয়াদা খেলাফি তাকে আমি নেতা বানাচ্ছি যে কোনো জায়গায়, তাহলে এটা মুনাফিকি নয় ভাই? মুনাফিকি কিনা? তো আল্লাহ পাক যেহেতু মুনাফিককে সবচেয়ে ঘৃণা করেন, সবচেয়ে অপছন্দ করেন, আমার ধারণা আজকে দেশে বিভিন্ন এলাকার যে সংকট, এই সংকটের জন্য দায়ী আমরা হচ্ছে পরে মুনাফিকের পর্যায়ে পড়ে যাই। এইটুকু আমার বক্তব্য। এবং আমি অনুরোধ করব আপনাদেরকে যে হিন্দু বলুন, খ্রিস্টান বলুন, হানাফি বলুন, যে মুজাবি হোক না কেন, নাস্তিক হোক আস্তিক হোক, সবাই সৃষ্টি সেরা জীব, তাই তো ইমাম সাহেব? মানুষ আল্লাহর সৃষ্টি সেরা জীব, এটা একটা কথা। আর একটা কথা, আমরা এই ভূখণ্ডে মানে অধিকাংশরাই, কত পার্সেন্ট আমি বলতে পারবো না, তো আমি আমি ব্যক্তিগতভাবে নিশ্চিত যে আমার চার পুরুষ আগে যারা একটু বয়স্ক লোক আমাকে চিনেন, জানেন, আমার বাবা মসিরুদ্দিন, দাদা মনিরুদ্দিন, এরকমভাবে আমরা হিসাব করে দাদার বাপ গনি, আব্দুল গনি, তার বাবা মনে পড়ছে না আমার, হিন্দু ছিলেন। আমার আব্দুল গনির বাবা আমাদের যে বংশলতিকে আমার বড় ভাই এরা সংরক্ষণ করতেন, কি সর্দার যেন মনে নাই, অর্থাৎ পাঁচ পুরুষ আগে আমরা হিন্দু ছিলাম, এটা ডকুমেন্টেড দলিল, বুঝছেন? অর্থাৎ আপনারা যারা এই পবিত্র ঘরে নামাজ পড়তে আসছেন, তাদের পাঁচ পুরুষ হোক দশ পুরুষ হোক হিন্দু বা বৌদ্ধ ছিল, কি ইমাম সাহেব ঠিক না? তাই ছিলেন। কাজেই আমরা আদম হাওয়ার থেকে সবাই আসছি, ভাগ হয়ে গেছে। কাজেই যেহেতু আমরা সবাই আশরাফুল মখলুকাত মানুষ হিসাবে, আমরা একটা মানুষ হিসাবে আর একটা মানুষকে শ্রদ্ধা করব, যে অপরাধী অবশ্যই তাকে ঘৃণা করব, অবশ্যই তার শাস্তির দাবি করব, কিন্তু অন্য বিশ্বাসী বলে, অন্য ধর্মাবলম্বী বলে তাকে ঘৃণা করব, অপছন্দ করব, এটা করাটা আমি ব্যক্তিগতভাবে বা যে আদর্শে বিশ্বাস করি, এবং ইসলামও লাকুম দীনুকুম ওয়ালিয়া, যার যার ধর্ম আল্লাহ বিচার করবে। ইমাম সাহেব যতই কথা বলুন না কেন, আমি যতই কথা করার কথা বলি না কেন, আমি বিচারের মালিক নই, বিচার করবে আল্লাহ, ঠিক না? আল্লাহ সেটা দেখবে। এইটুকু বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ আপনাদেরকে ইমাম সাহেবকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।